হাই বন্ধুরা, কেমন আছো? চলে এলাম আজকে বৃষ্টির দিনে কেরমভাবে আমরা মজা করেছি। আমি আর দুষ্টু, আমরা তো জল দেখলেই পাগল হয়ে যাই, কিন্তু এই রাস্তায় বৃষ্টির জল, তার মধ্যে নামা না নিজের সম্ভব না দুষ্টুকে নামতে দেওয়া হয়। ইচ্ছা থাকলেও উপায় থাকে না, কারণ বাইরে এত নোংরা জল আর বৃষ্টিতে ভিজলে শরীর খারাপ হওয়ার ভয়। আর আমি তো সব থেকে বড় বাসের ভয় পাই, তার সত্ত্বেও করে নিলাম কিরমভাবে পাগলামি, চলো দেখে নেওয়া যাক। তো দিনটা দেখো শুরু করেছিলাম আমি এরকম চিড়ের পোলাও বানিয়ে, তারপরে দুষ্টুর খাওয়া দেখো।
কত রকমের ল্যাথখোর হতে পারে সেটা দেখে নাও। খেতে গিয়েও নাকি এরকম শুয়ে শুয়ে খেতে হয়। এ হচ্ছে পান্ডার থেকেও বড় ল্যাথখোর। আমাদের বলে পান্ডারা হচ্ছে সব থেকে বড় ল্যাথখোর। এ হচ্ছে পান্ডার থেকেও ল্যাথখোর, খাচ্ছে হচ্ছে চিড়ের পোলাও। আর এরমভাবে তোমাদের বাড়িতে কে কে আছে এরম ল্যাথখোর? এত বড় ল্যাথখোর আমার মনে হয় না কেউ আছে। দেখো খাচ্ছে, হাতটাকে রাখতে কত কষ্ট। কাশ না কিছু করে পেটটা ভরে যেত, না কিছু খেয়ে, না কিছু খেয়ে মানে গ্লুকোজ ফ্লুকোজ না বা স্লাইন ফ্লাইনও না, মানে সুস্থভাবে যদি পেট ভরে যেত। খিদে পেয়েছে বেচারা, খেতে হবে, খেতে গিয়ে কত কষ্ট। এরম পান্ডা টাইপস ল্যাথখোর আর তোমাদের বাড়ি কে কে আছে কমেন্ট কর।
তারপরে টিফিন টিফিন করে বেশ রেডি হয়ে আমরা বেরিয়ে গেলাম, মা মেয়ে আর আমার মা, মানে আমরা তিনজন মিলে বেরিয়ে গেলাম ছাতা নিয়ে। তখন বৃষ্টি অতটা হচ্ছিল না, হালকা হালকা হচ্ছিল। তো প্রত্যেক দিনই যেহেতু বৃষ্টি হচ্ছে, তো দেখছি একটুখানি বৃষ্টি হচ্ছে তারপরে থেমে যায়। তার জন্য প্রত্যেক দিনই আমরা যে কাজটা করার জন্য যাচ্ছিলাম সেটা হচ্ছিলই না। তো আমরা ভাবলাম যে প্রত্যেক দিন এরম থাকলে তো বৃষ্টির জন্য আমরা কোনো কাজই করতে পারবো না। তাই রিস্ক নিয়ে বৃষ্টির মধ্যেই আমরা তিনজন, ওই দেখো সামনে মা আর দুষ্টু আর আমি, তিনজনে মিলেই বেরিয়ে পড়লাম। আমরা গেছিলাম আমরা পোস্ট অফিসে, পোস্ট অফিসে একটু কাজের জন্য। দেখো বৃষ্টির জন্য গরুটাও কিন্তু ভিজছে না, গরুটাও ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমরা আমরা কি করব? তো প্রত্যেকবার বৃষ্টিতে আমি নামলেই না বৃষ্টি চলেই যায়। তো ভাবলাম যে না আমি যাই, কাজটা করেই নিই। তো আমরা অফিসে গিয়ে আমাদের যে কাজটা করার ছিল সেই কাজটা করে নিলাম। আর কিছু দোকানে যাওয়ার ছিল, দোকান থেকেও ঘুরে এলাম। তো বেশ আমরা জিনিসপত্র যেগুলি দেখার ছিল, আমার যেহেতু ঘরে কাজ চলছে কিছু জিনিস কেনার ছিল, তো জিনিসটাই আমরা দেখার ছিল যে অর্ডার দিতে পারবো কি না, তাই জন্য গিয়েছিলাম একটু দেখতে আর পোস্ট অফিসে। তো আসার পথে দেখো রাস্তার মধ্যে একটু একটু করে জল জমা শুরু হয়ে গেছে কিছুটা রাস্তা। আর আমার দুষ্টু তো দেখে জলে কি আনন্দ, আমার মা তো প্রচণ্ড ঘৃণা পাচ্ছে।
বন্যা হয়ে গেছে পুরো, বন্যা ভাসিয়ে নিয়ে চলে যাবে আমার মনে হচ্ছে।
তা সত্ত্বেও দেখো রাস্তার মধ্যে যদি এরম জল হয়ে যায় তখন কি আর বেরানো যায়? অবশ্যই না, সহজে বেরাই না। কিন্তু আমরা ছোটোবেলায় সবসময় সব বাচ্চারাই জলে ভিজতে, বৃষ্টিতে ভিজতে খুব ভালোবাসি, তেমন আমিও বয়সে বড় হলেও আমার মনটাও কিন্তু বাচ্চাদের মতো সে বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে।
তুই আমাকে একটা ভিডিও কর।
কিন্তু যেহেতু বড় হয়েছি, শরীর খারাপের একটা চিন্তা রয়েছে, তার জন্য বৃষ্টিতে সহজে ভেজা হয় না। বৃষ্টিতে ভিজলেই শরীর খারাপ হয়ে যাবে, তাই জন্য যদি বাই চান্স বৃষ্টিতে কোনো সময় মাথা ভেজে তার তাহলে সঙ্গে সঙ্গে স্নান করে নিই। আর বৃষ্টি পড়লে সহজে কোথাও যাই না, কিন্তু কিছু করার নেই, ভাবতে পারিনি এতটা জল হয়ে যাবে। তো আমরা তো সবাই মিলে বেরিয়ে গেছিলাম, তো মা তো রাস্তার মধ্যে এত জল দেখে এত রেগে গেল যে বলার মতন না, উনি কত তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। দেখো কিছু কিছু জায়গায় এমনভাবে জলগুলি যাচ্ছে যেন সমুদ্রের ঢেউ যাচ্ছে, একদম ড্রেনের জল রাস্তার জল এক, মনে হচ্ছে সমুদ্রের ঢেউ কোথাও দিয়ে বেরিয়ে যাচ্ছে। মা তো আগেই রাস্তার মধ্যে দিয়ে হাঁটা দিয়েছে, আমরা জলের মধ্যে কিছুটা পাগলামি করেছি, কিন্তু কিছু করার নেই। এবার মাকে কিছুক্ষণের জন্য খুঁজে পাচ্ছিলাম না, পরে শুনি মা আগেই বাড়ির দিকে তাড়াতাড়ি করে চলে গেছে। আমরা বলেছি আমরা লেটে আসছি। তো আমাদের এলাকায় দেখো কি অবস্থা, মানে বলার মতো না। বৃষ্টিতে নামলে কিন্তু বৃষ্টিটা কমে যায়। যতবার ভেবেছি রিলস করব, যতবার ভেবেছি বৃষ্টিতে রিলস করব, কিন্তু রিলস করতে গেলেই দেখি বৃষ্টি থেমে যায়। দেখো যাওয়ার সময় এতটা বৃষ্টি হয়নি, মানে অল্প বৃষ্টি হচ্ছিলো, আমি যদি ভিজতাম তাহলে বৃষ্টিটা হয়তো থেমে যেত, কিন্তু তখন আমি ছাতা নিয়ে গেছি, এবার গিয়ে আটকে গেছি, তার মধ্যে এতটা জল হয়ে গেছে। যেই এখন ভাবলাম যে এখন তো স্নান করতে হবে, তাহলে ভিজে ভিজে যাই, যাই ভিজতে গেলাম তখন বৃষ্টির জলটা কমে গেছে। ওইদিকে দেখো দুষ্টু ওই দিক দিয়ে আসছে, আর দেখো সব আরশোলাগুলি আমাদের লাইট পোস্টে কিরমভাবে উঠে গেছে। আমার তো দেখে খুব ভয় লাগছিলো, আর তার থেকে বেশি ঘৃণা লাগছিলো। মেয়েদের তো ভয়ের জায়গাই হচ্ছে আরশোলা, কিন্তু আমি ওরমভাবে ভয় পাই না, কিন্তু গায়ের মধ্যে উঠলে তো একটা কিরকির করে। আর এত আরশোলা দেখে কী যে ঘৃণা লাগছিলো। তো কিছুটা ওখান দিয়ে আসার পর তারপর ভাবলাম স্নান তো করতে হবে, রিলসও করতে হবে, কিছুটা তো ঢং করাই যেতে পারে, কেননা এই সুযোগই আছে যে আমরা জলে নেমে ফেলেছি। এমনিতে তো মা নামতে দেয় না, তো সেই সুযোগে আমরা যখন নেমেই গেছি তাহলে কিছু রিলস করেই নি, আর এরকম ড্যাং ড্যাং করে নেচেই নি। তো বৃষ্টির দিনের বৃষ্টির মজাটার অনুভূতি যদি না করি কী করে হবে? সেই বাচ্চা দিনের আনন্দটা আমরা আবার ফিরে পেয়েছি, যার জন্য আমি আর দুষ্টু আমি করে নিলাম কয়েকটা রিলস। তোমরা দেখতেই পাবে যে কতগুলি রিলস আমি জলের মধ্যে ছেড়েছি। আমার সঙ্গে সঙ্গে দুষ্টুও কিন্তু নাচতে ভালোবাসে, কিন্তু খুব বেশি টাইম পায় না। ও ওর বৃষ্টির মধ্যে নাচানাচি করতে শুরু করে নিল। ওকেও আমি কিছু বলতে পারলাম না, যেহেতু আমি যদি এরম বৃষ্টির মধ্যে লাফালাফি করতে পারি, এরম পাগলামি করতে পারি, তাহলে ওর মন তো বাচ্চা বানা ও তো করবে, কিছু বলার নেই। তোমরা কি এরকম পাগলামি করতে ভালোবাসো? আর তোমরা কি কেউ করো? জানি ঘৃণার ব্যাপার, নোংরা জিনিসের মধ্যে রয়েছে, কিন্তু কিছু করার নেই। আমার যেহেতু বাড়ি ফিরতেই হবে, তো সেখানে গিয়ে যেহেতু আমাদের জলের মধ্যে এটা আসতে হবে, তো সেখানে আনন্দটা করা যেতেই পারে। তারপরে দেখো নাচানাচি করে হাঁপিয়ে গেছি, তারপরে দুষ্টু স্নান করতে ঢুকে গেল আর আমি এরকম সমুদ্রের জলের মতন পা ডুবাতে থাকলাম। কি আর করবো, কিছুক্ষণ দরজার সামনে এরকম বসে তারপরে দুষ্টুও স্নান করে নিল, ও স্নান করে বেরিয়ে তারপরে আমি ভালো করে মাথা ধুয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে নিলাম। তো এরমভাবেই আমার বৃষ্টির দিনের আনন্দটা কাটিয়ে দিলাম। তোমরা কি এরম বৃষ্টির দিনে আনন্দ করো? তাহলে যদি কেউ করে থাকো অবশ্যই কমেন্ট করো। তো আজকের ভিডিওটা তোমাদের কিরম লাগছে অবশ্যই জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তো আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, বাই।